আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো গর্ভ খালাস করার মন্ত্র। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মা বোনরা অনেক সময় গর্ভ খালাসের সময় অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়। তো যে সমস্ত মা বোনরা গর্ভ খালাসের সময় কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয় বা অনেক সময় সন্তান উল্টিয়ে যায়, গর্ভ খালাস করতে গেলে দেখা গেল অপারেশন বলেন বা সিজার বলেন করতে হয়। তো অনেক সময় সিজারে বা অপারেশনের টেবিলে যাইতে যাইতে অনেক মা বোনরা মৃত্যু পর্যন্ত হয়ে থাকে এই গর্ভপাতের সময়। তো আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি সম্পূর্ণ মা এবং সন্তানকে সুরক্ষিত রেখে অল্প সময়ের মধ্যে আপনি গর্ভ খালাস করতে পারবেন। খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল আজকের বলা এই মন্ত্রটি। ইনশাল্লাহ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি সঠিকভাবে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই মা বোনদের গর্ভ খালাস হওয়ার সময় কষ্ট থেকে লাঘব পাবে এবং মা এবং সন্তান সুরক্ষিতভাবে থাকবে এবং অল্প সময়ের মধ্যে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাইয়া দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো মারুম কুটনি কাটুমনাল দমসম সাহামান্দার দোহাই আল্লাহর ফলনির গর্ভ খালাস কর, যদি আমার এই ফানি পড়ার জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা শ্রিয়া ভূমিতে পড়ে, আমার এই ফানি পড়ায় গর্ভ খালাস হও, দোহাই আল্লাহর আমার ওস্তাদের কিরা লাগে। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো মারুম কুন্তি কাটুম নাল দমসম সাহামান্দার দোহাই আল্লাহর ফলনির গর্ভ খালাস কর, যদি আমার এই ফানি পড়ার জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে, আমার এই ফানি পড়ার গর্ভ খালাস হও, দোহাই আল্লাহর আমার ওস্তাদের কিরা লাগে। তো মন্ত্রের ভিতরে যেখানে ফলনির গর্ভ লেখা আছে, ওই ফলনির জায়গায় আপনার উদ্দেশিত রোগীর নাম বলতে হবে।
তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। video টি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো প্রয়োগ করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো মা বোন যদি গর্ভপাতের সময় কষ্ট পেয়ে থাকে তাহলে আপনি কিছু সংখ্যক পানির ভিতরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়বেন, সাতটি ফু দিয়ে ওই পানিগুলো গর্ভবতী মাকে খাইয়ে দিলেই ইনশাল্লাহ মুহূর্তের মধ্যে ও গর্ভবতীর মার গর্ভ সন্তান সুরক্ষিতভাবে ভূমিষ্ঠ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।